হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ন্যায়পরায়ণ আমিরের ঘটনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে ছিলেন তখন তিনি বিভিন্ন অঞ্চলে সৎ, যোগ্য ও ন্যায়পরায়ণ গভর্নর নিযুক্ত করেন। সিরিয়ায় হেমস অঞ্চলে গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন এক মহান সাহাবী, যার নাম হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পর হেমসবাসীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করল, আমাদের গভর্নরের বিরুদ্ধে কিছু কথা আছে, তাকে বদল করে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন। তিনি বললেন, আমি তো সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন মানুষের ব্যাপারে আমার দূরদর্শিতা ভুল না হয়, যদি ভুল হয় তবে অযোগ্যরা নেতৃত্বে ঢুকে যাবে। অতঃপর তিনি হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অভিযোগকারীদেরকে ডাকলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একে একে তোমাদের অভিযোগকে পেশ করো। লোকেরা বলা শুরু করলো। এক নাম্বার অভিযোগ হলো, আমাদের আমির সকালে দেরি করে বের হয়। দুই নাম্বার হলো, রাতে তিনি কারো অভিযোগ শোনেন না। তিন নাম্বার, মাসে একদিন তিনি পুরা দিন অফিসে আসেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এর উত্তর দাও। হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলো। প্রথম প্রশ্নের উত্তর তিনি এভাবে দিলেন, আমার স্ত্রী অসুস্থ ও দুর্বল, কোনো খাদেম নেই, আমি নিজ হাতে আটা মেখে রুটি বানাই, খাওয়া ও উজু শেষ করে তারপর মানুষের মাঝে বের হই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দ্বিতীয়, তুমি কেন রাতে মানুষের অভিযোগ শোনো না? হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দিনকে মাখলুকের জন্য রেখেছি আর রাতকে আমার খালেকের জন্য, তাই রাতে কারো ফরিয়াদ শুনি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তৃতীয় অভিযোগের জবাব দাও। হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে কাপড় ধোয়ার জন্য কোনো খাদেম নেই, মাসে একদিন নিজের কাপড় নিজেই ধুয়ে শুকাতে দেই, মোটা কাপড় হওয়াতে শুকাতে শুকাতে সন্ধ্যা হয়ে যায়, ওই দিন আমি আসিতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ ইবনে আমেরের কথাগুলো শুনে অবাক হয়ে গেলেন এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমার দূরদর্শিতা ভুল হয়নি। তিনি লোকদের বললেন, তোমরা নিজেদের আমিরদেরকে সম্মান করো। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত যায়েদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলার কাছে এক হাজার স্বর্ণমুদ্রা পাঠালেন, যেন তিনি নিজের কষ্ট লাঘব করতে পারেন। স্ত্রী খুব খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, এখন আপনি একটি গোলাম কিনে আনুন, কাজের ঝামেলা কমবে। কিন্তু হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাদের চেয়ে অভাবী তো আরও অনেক আছে, এইসব অর্থ তাদেরই প্রাপ্য। তিনি স্বর্ণমুদ্রাগুলো ছোট ছোট ব্যাগে ভরে শহরের গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিলেন। শেষে এক ব্যাগ স্ত্রীর হাতে দিলেন।
স্ত্রী অনুরোধ করলেন, এটা দিয়ে অন্তত একটি গোলাম কিনে আনুন। তিনি বললেন, না, আমি তা করব না। হয়তোবা এমনও সময় হইতে পারে আমাদের চেয়ে অনেক বড় অভাবই আমাদের সামনে আসবে, তখন এটা তাকে দিয়ে দিও। এই ঘটনা আমাদের যা শেখালো, প্রকৃত আমির দায়িত্বকে এবাদত মনে করে, দুনিয়ার ভোগ বিলাস নয়, বরং মানুষের কল্যাণই তাদের লক্ষ্য। সত্যিকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা সব সময় অন্যের প্রয়োজনকে নিজের প্রয়োজনের আগে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ঘটনাটাকে অন্যজনকে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।